খুব কঠিন পরিস্থিতি চলছে, হুম, তো সেই পরিস্থিতিতে সিচুয়েশন মানে এতটাই খারাপ যে এবার একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসতেই হবে। লাগলেও শুনতে যেটা বাস্তব সেটা হচ্ছে উনি কিন্তু কোথাও প্রেজেন্টেবল নন, একদম ওনাকে প্রেজেন্ট করা যায় না। বিশেষ করে এমন এমন জায়গায় কিছু আছে ব্র্যান্ডেড সমস্ত দোকান, এই যে চশমা যেটা লেন্স কার্টে, এবার মেয়েকে এখানে বাস্তুচ্যুত করা, মেয়েকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে, আমাকে তো শেষ করেইছে। তাই এবার আমি ডিসিশান নিয়েছি, মেয়েকে বললাম যে তোর মুখ চেয়ে এতদিন তো ঘর করলাম, নিজের স্ত্রী খারাপ, তার সঙ্গে কথা বলা যায় না, তার সঙ্গে চলা যায় না, তাকে লাথি মারতে হয়, তাকে গলা টিপে মেরে দিতে হয়। স্থিতি আমি সত্যি ঠিক করেছি গিয়ে ফ্ল্যাটে ঢুকতে দেবো না, ওর বাড়িতে থাকবে। আমি লয়ারের সঙ্গে কথা বলবো, পুলিশে কমপ্লেন করবো যাতে আমার ফ্ল্যাটে না ঢুকতে পারে। সকাল বন্ধুরা, তোমাদের সামনে এলাম। আজকে হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি সোমবার, আর এখন বাজলো পুরো দশটা পনেরো। চা করে নিয়ে এলাম তোমাদের সামনে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। আমার আমাদের খুব কঠিন পরিস্থিতি চলছে, হুম, তো সেই পরিস্থিতিতে সিচুয়েশন মানে এতটাই খারাপ যে এবার একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসতেই হবে। তোমরা অনেকেই অনেক দিন বলেছো যে এভাবে আর চলে না, এবার তুমি ইয়ে করো। এবার সত্যিই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, তার কারণ আর পসিবল হচ্ছে না। যে লেভেলে টর্চার শুরু হয়েছে, যা খুশি। আমি হ্যাঁ শুক্রবার দিন তাকে নিয়ে হসপিটাল গেলাম, আমার ডাক্তার দেখানো ছিল, তাকে এমআরআই করাবো, ব্লাড টেস্ট করাবো। সে ওখানে গিয়ে, এবং সেদিন একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, মানে অল্পের জন্য বেঁচে যায়, এই আঙুলটাই লাগে, মানে মাথাটা মানে এমন জোরে ব্রেক কষে সামনে একটা রাস্তা দিয়ে, মানে এরকম একটা স্কুটি এইভাবে বেরিয়ে আসে আর গাড়ি যা এইভাবে যাচ্ছিলো আমাদের ক্যাবটা, এইভাবে মানে জোরে ব্রেক কষে, মানে হুমড়ি খেয়ে মাথাটা বাঁচানোর জন্য আমার এই আঙুলে, আঙুল দেখো ফুলে আছে, হ্যাঁ আঙুলে খুব ব্যথা। হ্যাঁ তো যাই হোক, সেই তো পৌঁছাই, ওই দিয়ে সকাল শুরু। পৌঁছানোর পর এ করার পর আমি আমার ডাক্তার দেখানো, সুগারের, কিডনি, তারপরে তার এমআরআইয়ের জন্য এ করবো, নাম লেখাবো, না সে এমআরআই করাবে না। ওইখান থেকে সে শুরু করেছে না করাবো না এমআরআই। হ্যাঁ আমি বিকেলবেলা সেদিন আমাদের বিকেলে যেহেতু বৃহস্পতিবার চশমা নিতে যাওয়ার কথা ছিল আর টুকটাক মার্কেটিং ছিল, কিন্তু মেয়ের অফিসে মিটিংয়ের জন্য দেরি হয়ে যায়, তাই জন্য আমি রেডি হয়ে থাকলেও পরে মানে ইয়ে হয়ে করি, ওটা পোস্টপন্ড হয়ে যায়। তো ঠিক হয় যে শুক্রবার দিন যাব। তো সেই হসপিটালে থাকাকালীন শুরু করে আমি যাব তোমাদের সঙ্গে। এবার দেখো বন্ধুরা, খারাপ লাগলেও শুনতে যেটা বাস্তব সেটা হচ্ছে উনি কিন্তু কোথাও প্রেজেন্টেবল নন, একদম ওনাকে প্রেজেন্ট করা যায় না। বিশেষ করে এমন এমন জায়গায় কিছু আছে ব্র্যান্ডেড সমস্ত দোকান, এই যে চশমা যেটা লেন্স কার্টে, এটা বোধহয় মেয়ে করে দিয়েছে তো, হ্যাঁ জন জেকবসের দুটো দুটো চশমাই মেয়ে করে দিয়েছে, জন জেকবসের লেন্স কার্ট ইয়ে। তো বুঝতেই পারছো কি বড় বড় শোরুম এবং ব্র্যান্ডেড, সেখানে গিয়ে সে তো ইচ্ছাকৃত আপদ বাজে কথা বলবে। বাজে কথা বলবে মানে সে তো ইংরেজিতে বলতে পারে না, মানে কারোর কারোর কনফিউশন হচ্ছে যে উনি নাকি ইংলিশের টিচার, না গন্ডগোল হয়ে যাচ্ছে। আমার বাবা ইংলিশের প্রফেসর ছিলেন, ওই এনার সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি, ইনি ইংলিশের নন, আমার বাবা ইংলিশের প্রফেসর ছিলেন। তো যাই হোক, তো সেখানে গিয়ে সে বিশুদ্ধ বাংলা বলবে এবং সেটা একরকম, সে তার থেকেও বড় কথা সে মানে এমন ধরনের ইংলিশ আর হিন্দি বলবে যেটা মানে হাস্যকর। এবং দেখতেই পাচ্ছ এক গাল ভর্তি দাড়ি এবং অপরিচ্ছন্ন। সেদিন আমি নখ কেটে দিয়েছি, বাধ্য হয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন। আগে দাড়িও কেটে দিতাম নিয়মিত, হ্যাঁ নিয়মিত দাড়ি কেটে দিতাম, কিন্তু এখন আমার পক্ষে আর সম্ভব হয় না। তো সে সেখান থেকে শুরু করেছে যে যাবে আমাদের সঙ্গে চশমা। এবার চশমা নেওয়ার পরে মেয়ের একটু কয়েকটা মানে এমনি ক্যাজুয়াল কিছু ড্রেস কেনার, তার কারণ অফিসে যেতেও লাগে তো, তো কিছু কিনবে, অনেক দিন হয়নি। আর আমিও না মেয়েকে নিয়ে কেনাকাটা, মেয়ের জন্য কেনাকাটা বহু বছরই হয়নি। হ্যাঁ, যেটা আগে ছোটোবেলায় ওর জন্য করতাম, ঘুরে ঘুরে আমি মনের সুখে ওর জন্য কেনাকাটা করতাম, সেটা হয়নি। তো এবার আমি ওই জন্যই ছিল যে ওকে নিয়ে ওর পছন্দ অনুযায়ী কেনাকাটা করব। এবং সেই দোকানও বুঝতেই পারছো আমি নাম ভুলে গেলাম, ব্র্যান্ডেড, আমি নামটা ভুলে গেলাম, মানে এই নামটার সঙ্গে মানে আমি পরিচিত ছিলাম না, যেটা সত্যি কথা বলতে তো এ নেই, কারণ আমাদের ওখানে এটা নেই। এই ব্র্যান্ডেড ভুলে ভুলে গেলাম। ব্যাগে কি আছে? হ্যাঁ এটা কি ওয়েস্ট সাইড বোধ হয়, ওয়েস্ট সাইড ব্যাগে লেখা আছে মনে হচ্ছে, ওয়েস্ট সাইড কিনা তোমরা বলো তো বন্ধুরা। তো সেখানে যাই হোক ব্র্যান্ডেড, সেইখানে টাটা টাটার বোধহয় বললো মেয়ে। তো সেই সমস্ত জায়গায় গিয়ে সে কী করবে, জামা কাপড় মেয়ে কিনবে, সেই লোকের কাছে গিয়ে জিজ্ঞেস করবে ওরকম মানে বিচিত্র ইংলিশ যার কোনো মানে নেই, এবং যে সেই যে হিন্দি সে তো বলতে জানে না, জিজ্ঞেস করবে আপনাদের কতজন কর্মচারী আছে, হ্যাঁ এখানে আপনারা কী মায়না পান, কে কী করেন, এই সব কথাবার্তা যেগুলো আমরা আমি বিয়ের পর থেকে মানে দোকানে যেতে মান সম্মানে লাগতো, এইভাবে প্রশ্ন করতো গিয়ে দোকানে কর্মচারীদের, মানে আমাদের ওখানে। হ্যাঁ, তো এখানে এই সমস্ত কথা বলা ব্র্যান্ডেড শোরুমে গিয়ে, তারপরে যখন টাকার বিল হবে তার তো টাকা না, আমি তো দিচ্ছি মেয়েকে, কিন্তু তারপরেও সে ওখানে গিয়ে যা তা সিন ক্রিয়েট করবে, আমরা তো জানি, সেই জন্য এ করিনি। সেই দিনকে এমন করলো শুক্রবার, মানে ফিরে মানে হসপিটাল থেকে সারাদিন ক্লান্ত এসে উঠে স্নান করে তাকে চা করে চা বিস্কুট দিলাম, আমি নিলাম, নন স্টপ গালি দিয়ে যাচ্ছে, নন স্টপ বলে যাচ্ছে যে আমি যাব, কেন যাব না, কেন যাব না, আমি কেন যাব না, কেন থাকবো, করতে চিৎকার, অশ্লীল গালিগালাজ। আমি বারবার বলছি এটা মেয়ের রেন্টেড ফ্ল্যাট, এখানে চিৎকার করো না, এটা তোমার বহরমপুরের ইয়ে নয় যে তুমি গালিগালাজ করো লোকে জানে, মেয়ের রেন্টেড ফ্ল্যাট করো না। সে এমন করলো, মেয়ে অফিস থেকে আসার পর এমন শুরু করলো যে হ্যাঁ কমপ্লেন এসছে, কমপ্লেন এসছে, ল্যান্ডলর্ডের বাড়ি থেকে এলো, এসে কী করলো। আমি তো অনেক কষ্টে ম্যানেজ করলাম, আবার ল্যান্ডলর্ড ফোন করলেন, তাকে আমি অনেক কষ্টে ম্যানেজ করলাম। তারপরেও তিনি বলছিলেন পরদিন সকালে আসবে। শুক্রবার সারা রাত মা মেয়ে আমরা মানে জেগে অস্থির, ঠাকুর মাঝরাতে আমি আবার ঠাকুর গঙ্গা জল ছিটাচ্ছি, ঠাকুরের ধূপ দিচ্ছি, দেখাচ্ছি, টেনশানে ওষুধ খাওয়ার পরও মানে মারাত্মক অবস্থা। তো পরদিন আসেননি, যাই হোক তার পরের দিনও আসেননি রবিবার। কালকে আমরা এগারোটার দিকে বেরোলাম, বললাম আমরা একটু দরকারে এক্ষুনি চলে আসবো। ফোন একটা রেখে গেলাম, আমার ফোন, যে ফোন করে এই করবো। তারপরে যখন দোকানে বিল বিলিং হচ্ছে, মানে আমার চশমা তো সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, ওর ড্রেস নিয়ে যখন বিলিং হচ্ছে তখন ওর ফোন, ল্যান্ডলর্ডের ওয়াইফের ফোন থেকে ফোন, ও তো ওই করে মানে ওর বাবা নিচে নেমে গেছে ইচ্ছা করে, মানে যেটা সে আগের দিন জানলো যে এখানে কিন্তু মেয়ে বাস্তুচ্যুত হয়ে যাবে, এখান থেকে উঠিয়ে দেবে, কেন আওয়াজ এখানে হবে না, হ্যাঁ উঠিয়ে দেবে বলেইছে যে কোনো থাকবে, যে একদম কাউকে কোনো লোক আসা যাবে না, লোক বলতে প্যারেন্টস আসতে পারবে, বন্ধু বান্ধব আসা যাবে না, কোনো রকম হইচই করা, কেউ আসেও না। আমরা এসছি। এবার সেদিন যখন জানলো এরকম, বারবার বলেছি যে মা চেঁচিও না, যাতে ওকে বাস্তুচ্যুত একটা কষ্ট করে ফ্ল্যাট জোগাড় করা, এখানে পর পরদেশে নিজে একা একা ঘুরে জোগাড় করা, তারপর শিফটিং একা, এগুলো মুখের কথা। হ্যাঁ, তারপরে ইচ্ছা করে ল্যান্ডলর্ডের ওয়াইফের কাছে গিয়ে বলেছে যে আমাকে রেখে, ওখানে কাঁদছে ফোনে আমাদের, আমাকে রেখে চলে গেছো, আমার খাবার, আমার খিদে পেয়েছে, অথচ তাকে খেতে দিয়ে যাওয়া হয়েছে, বলে যে আসছি এসে আমরা বেশিক্ষণ লাগবে না। তারপরে সে খাবার মানে ওখানে কাঁদ কেঁদে নাটক করছে সামনে, মানে এই এভাবে হয় না। মানে মেয়েকে এবার মেয়েকে এখানে বাস্তুচ্যুত করা, মেয়েকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে, আমাকে তো শেষ করেইছে। তাই এবার আমি ডিসিশান নিয়েছি, মেয়েকে বললাম যে তোর মুখ চেয়ে এতদিন তো ঘর করলাম, এত কিছু সহ্য করেও করলাম, এবার তোর মুখ চেয়ে তুই যদি চাস যে মা বেঁচে থাকুক, তোর যদি প্রয়োজন পড়ে মাকে, তাহলে আর আমার পক্ষে সম্ভব। মেয়ে বলছে আমি তো তোমাকে বহুদিনই বলছি অ্যাসাইলামে দিয়ে দাও, কারণ ওকে সম্ভব না, আমি দেখতে পারবো না।
তুমি থাকবে না, তুমি চলে যাবে, তুমি মরে যাবে ওর অত্যাচারে, আমি দেখতে পারবো না এই লোককে। তারপর ওর দাদুকে ফোন করে বলছে যে এরকম করছে, দেখো আমার ল্যান্ডলর্ডের কাছে চলে গেছে, এরকমভাবে এ করছে। ওর দাদু বলছে হ্যাঁ ওর অভিমান হয়েছে, তোমরা ডাক্তার দেখাচ্ছ না তো। মানে চিন্তা করো বন্ধুরা কীরকম, ডাক্তার দেখানোর পরেও জানে, এমনিতে কোনো খোঁজ নেয় না। মেয়ে ফোন করে ওর বাবাই কথা বলতে চেয়েছে, তাই ওর বাবাই বলেছে ডাক্তার দেখানো হয়েছে, সব হয়েছে, তারপরেও বলছে ডাক্তার দেখাচ্ছ না তোমরা, তাই জন্য অভিমান করে করেছে। ভাবতে পারছো বন্ধুরা, মানে এরা কি সাংঘাতিক, মানে এমন একটা ফ্যামিলি না, মানে পুরো জীবনটা তো আমার শেষ করেই দিয়েছে, তার সঙ্গে সঙ্গে মেয়েটারও জীবন ইয়ে হচ্ছে। আমি সাধে দূরে, আমাকে অনেকে বলে, আমার অনেক বান্ধবী, যে কলকাতায় কেন আসতে বলিস না, কাছাকাছি হবে তাও। কেন বলবো, এই লোকের কাছ থেকে যত দূরে থাকা যায়। আমি চাই না মেয়ে ধারে কাছে থাকুক, আমার জীবন তো নষ্ট হয়ে গেছে, শেষ, আমার তো আর কিচ্ছু করার নেই। হুম, কিন্তু মেয়েটা অন্তত ঠিক থাকুক। না, ও মেয়েকেও ঠিক থাকতে দেবে না। এই হচ্ছে বন্ধুরা এই পরিস্থিতি। আমি সত্যি ঠিক করেছি গিয়ে ফ্ল্যাটে ঢুকতে দেবো না, ওর বাড়িতে থাকবে। আমি লয়ারের সঙ্গে কথা বলবো, পুলিশে কমপ্লেন করবো যাতে আমার ফ্ল্যাটে না ঢুকতে পারে, এবং আমি ডিভোর্সের পথে যাব। আর আর নয়, আর নয়, যা খুশি মানে। ও তারপরে শুক্রবার দিন রাত্রে কী করলো, মেয়ে ওয়াশরুম গেছে অফিস থেকে এসে আমাকে বলছে, তোকে সে গালিগুলো তোমার আমি বলতে পারবো না, তোকে আজ গলা টিপে মেরেই ফেলবো বলে ঘর থেকে ছুটে আমি এখানে শুয়ে টিভি দেখছিলাম, এসে এইভাবে গলা চেপে ধরতে আমি চিৎকার করে উঠেছি, মেয়ে মানে পড়িমড়ি করে ওয়াশরুম থেকে বেরিয়েছে। হ্যাঁ, তারপরে বলছে আমার সামনের ঘরের যে দাদা বৌদি রয়েছেন তাদের কথা বলে বলছে, ওদের সামনে ফিরে একবার চল বহরমপুর, ফিরে ওদের সামনে তোকে গলা টিপে মারবো, দেখি তোকে কে বাঁচায়, কোন বাপ বাঁচায়, কোন ওই দাদার নাম করে বলছে, বৌদির নাম করে বলছে, কারা বাঁচায় তোকে দেখবো।
একবার চল বড় করে, তারপরে কালকে বলছে এক লাথি মেরে যেখানে হার্নিয়া আছে লাথি মেরে ওটা ফাটিয়ে দেবো তোর, ফাটিয়ে দেবো। এবং অশ্লীল গালি, নোংরা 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 চরিত্রের নোংরা কথা, মানে বলে না যে যেমন জগৎ দেখে তেমন। যাদের ক্যারেক্টার খারাপ, যাদের প্লুরাল ইউজ করছি, কোনো একটি পরিবার যাদের সব ক্যারেক্টারে গণ্ডগোল আছে না, তারাই অন্যদেরকে দেখে। যে ঠিক থাকবে সে অন্যদের দেখবে না, যদি যদি আনলেস আর আনটিল সে সত্যি সত্যিই খারাপ হয়। কিন্তু যে যে যা দেখে বড় হয়েছে এবং যার মেন্টালিটি ওরকম, তোমাদের সামনে আমি ভদ্রলোক সাজিয়ে রাখি। এত মহিলাদের দেখলে তাদের সঙ্গে পরের অন্যদের স্ত্রীরা খুব ভালো, অন্যদের স্ত্রীরা খুব ভালো, তারা অসাধারণ রান্না করে, তারা অসাধারণ সুন্দরী, তারা অসাধারণ শিক্ষিতা, তারা সব দিক থেকেই। শুধু নিজের স্ত্রী খারাপ, তার সঙ্গে কথা বলা যায় না, তার সঙ্গে চলা যায় না, তাকে লাথি মারতে হয়, তাকে গলা টিপে মেরে দিতে হয়। হুম এবং আরও অনেক ব্যাপার আছে যেগুলো এখন বলছি না, কিছু হেল্পিং হ্যান্ডের সঙ্গে যা আমি নিজে চোখে দেখেছি। তো তারপরেও আমি কিন্তু সহ্য করেছি। আমাকে ফুলশয্যার দিন বলা হয় একটি মেয়ের কথা বলে, সে সিনিয়র দিদি, যে আমার ওকে খুব ভালো লাগতো, আমি ওকে ভালোবাসি, ফুলশয্যার দিন রাতে খুব ভালোবাসি, তুমি যেহেতু চেনো তুমি আমাকে ওর সঙ্গে যোগাযোগ, তখন সেই দিদির বিয়ে হয়ে গেছে অলরেডি, তুমি আমাকে ওর সঙ্গে ওর কাছে নিয়ে যাবে ও যখন বাপের বাড়ি আসবে। এবং সেই তারপর থেকে দীর্ঘ বছর, এই উনত্রিশ বছরই প্রত্যেক বছর পুজোর সময় বলে যে বাপের বাড়িতে ও আসছে, খবর পেয়েছি, খবর নেয় লোক, আর পাড়ায় আরও লোকজন আছে, এসছে, তুমি নিয়ে চলো, তোমার তো চেনা। আমার চেনা মানে ছোটো থেকে চেনা, যেহেতু আমি প্রথমে তো মিশনারি স্কুলে পড়তাম, ইংলিশ মিডিয়াম মিশনারি স্কুলে, তখন দু বছরের সিনিয়র ছিল এই দিদি। আর তাছাড়া এই দিদি আমার বাবার কাছে অনার্স পড়তো, বাড়িতে পড়তে আসতো, কলেজেরও স্টুডেন্ট ছিল বাবার, ইংলিশ অনার্সের স্টুডেন্ট ছিল, বাড়িতেও পড়তে আসতো। তো যদিও এরা পড়াশোনা মানে এদের ওর আগে থেকেই অ্যাফেয়ার ছিল, মানে সেই হয়নি, অনার্স টনার্সও পায়নি, পায়নি মানে পড়াশোনাও করতো না। তো সেই প্রত্যেকবার পুজোর সময় বলে যেন আমি নিয়ে গিয়ে তার সঙ্গে দেখা করিয়ে দিই, যেন তার সঙ্গে আলাপ করিয়ে দিই, মানে সে তাকে নিয়ে কবিতা লেখা। মেয়ে একদিন একটা হলুদ শাড়ি পরেছিল সরস্বতী পুজোর দিন, মেয়েকে বলা যে তোকে ও তো নাম বলে, আমি অবভিয়াসলি তার নাম বলবো না, তার সম্মান আছে, তার সে বিবাহিতা, সে তো এর দিকে ফিরেও তাকায়নি, তোকে এরকম লাগছে। এবং ফ্যামিলি, গোটা ফ্যামিলির সামনে, সে ছোট ছোট ছেলে মেয়েদের সামনেও বলতো, তাতে কোনো দোষ নেই, কারণ সে তো মহান পুরুষ, সে মহান, সে বলতেই পারে। ফুলশয্যার দিন রাতে এই কথা, এবং আমি তাকে তাকেই ভালোবাসি, সেই আমার মনে আছে। সে কোনোদিন পাত্তাও দেয়নি। তো এগুলোও সহ্য করেছি আমি। প্রত্যেক বছর পুজোর সময় এই এই রিকোয়েস্ট, রিকোয়েস্ট না মানে অর্ডার মতো, নিয়ে চলো, দেখাতেই হবে। কেন কেন যাব অকারণ, যার সঙ্গে আমার যোগাযোগ নেই দীর্ঘ বছর, আমি হঠাৎ তার বাপের বাড়ি গিয়ে বেল দিয়ে বলবো যে তোমার সঙ্গে এলাম আমার হাজব্যান্ডের সঙ্গে আলাপ করাতে, এটা হয়? তার জন্য কত কত অকথ্য গালিগালাজ, তার জন্য মার খেয়েছি, কেন তার সঙ্গে এই করে দিইনি। সে আমাকে, যার কোনো একটা মানে কোনো দিন কেউ বলতে পারবে না যে কোনো দিন কোনো দিকে তাকিয়েছি, সে আমাকে যা নয় তাই কথা বলে, নিজের সন্তানকে বলে। এবার মেয়ে বলে কি, মেয়ে বলে যে আমার কিছু এসে যায় না, আমাকে বললে আমার কিচ্ছু এসে যায় না, আমি পাত্তাই দিই না। কিন্তু সবাই তো ওরকম নয়, আমি তো ওরকম নই, আমি তো প্রচণ্ড ইমোশনাল। আমার বক্তব্য, আমি জীবনে যা করিনি, আমি বাই ক্যারেক্টার এই সকালবেলায় ঈশ্বর এখানে রয়েছেন, উপরে তো দেখতেই পাচ্ছেন, আমি জীবনে কোনো দিন আমার পদস্খলন হয়নি, জীবনে না, কোনো একটা মুহূর্তের জন্যও হয়নি। সেখানে আমাকে এত নোংরা নোংরা কথা শুনতে হয়, এত বাজে কথা কি না বলেছে আমাকে, রস থেকে শুরু করে প্রতিনিয়ত বলেই আমি নাকি এভরিডে হোটেলে যাই, এত নোংরা নোংরা কথা যেগুলো আমি বলতে পারবো না। তো যাই হোক, আর আর সম্ভব নয়, কারণ এমনিতে তার বাড়ির লোকের অনেক অসম্মান, অনেক অত্যাচার, বাজে কথা শুনছি। আমি গয়না চুরি করেছি, আমি তাদের মাকে মেরেছি, অনেক বাজে কথা শুনছি, শুনে আসছি। এই দেড় বছর ধরে তো টানা চলছে এগুলো জিনিস। কাজেই আমি এর সঙ্গে আর থাকা যায় না, অসম্ভব। দিন দিন মানুষ ভাবে যে মানুষ যে একটু ঠিক হবে, দিন দিন বাড়ছে এবং এটা ইচ্ছাকৃত করছে, ইচ্ছাকৃত। এটা তার অসুস্থতা নয়, এটা ইচ্ছাকৃত। এটা মানে একদম পরিষ্কার বাংলা ভাষায় বদমাইশি, শয়তানি, চূড়ান্তভাবে আমাদেরকে শেষ করে দেওয়া মানসিক এবং শারীরিকভাবে। এই টেন্ডেন্সি যেটা আমাকে করে এসছে, এখন মেয়েকে বাস্তুচ্যুত এখানে, যাতে মেয়ে রাস্তায় পথে কোথায় খুঁজে খুঁজে বেড়াবে। সবে এসেছে জানুয়ারি মাসে, একটা মুখের কথা বলো তো, একটা বাড়ি খুঁজে বের করে, হুম, তারপরে সমস্ত কিছু একা শিফট করা, তারপরে অর্গানাইজ করা, আবার আবার একটা সেটেল করা অফিসে, আবার ক্যাবের নতুন ঠিকানা দেয়া, এগুলো মুখের কথা? ইচ্ছা করে করছে। এখানে এসে এইরকম এতটা করবে যদি জানতাম তাহলে আমি আসতাম না বন্ধুরা। এখানে এসে মেয়ের ইয়েতে নষ্ট করবে জানলে কখনো আসতাম না। শুধু একটা কথাই বলছে, একবার বহরমপুর চল, তোকে কে বাঁচায় দেখি। তোর সামনের ওই দাদা বৌদি, ওদের সামনে গলা টিপে মারবো, তোকে মেরে ফেলবো, কে কি করে দেখে নেবো। আমি জানি না, তোমরা কমেন্ট করে জানিও। তবে আমি আর আমার পক্ষে আর করবো না, আর কেন করব, কেন করব আমি, কেন এত এত নোংরা কথা, এত ইয়ে কেন নেব, এত কিছু করার পরও আমি কেন নেব? এবং আমার প্রাণ সংশয় যে কোনো, আমি তার হাতে খুন হবো কেন? আমার যখন মৃত্যু আসবে আমি মরবো, তার হাতে আমি খুন হবো কেন? ঠিক আছে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা দেখবে প্রথম, যদি মনে করো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার হয়তো এখন যতদিন একটু সুস্থ মতো চলতে পারবো, আমার অবশ্যই এখন ইউটিউবটা ধরেই আমাকে বাঁচতে হবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর একটু পাশে থেকো আমার।